এমনও দিন দেখতে হলো, বিয়ের দাবিতে হুজুরের ঘরে অনশনে মাদ্রাসা ছাত্রী। অনেকেই সে ছাত্রীকে জামায়াতের কর্মী বলেও মন্তব্য করেছেন, যদিও তার সত্যতা মেলেনি। ঘটনা টাঙ্গাইলের ভুয়াপুরের তানহা তমা নামের এক দশম শ্রেণীর মাদ্রাসা ছাত্রী বিয়ের দাবিতে ইমামের বাড়িতে অনশন করে। শেষ পর্যন্ত সেই ইমামকে বিয়ে করে অনশন ভেঙেছেন মাদ্রাসার ছাত্রী তানহা। অভিযুক্ত ২৭ বছর বয়সী প্রেমিক মাহাদি হাসান পেশায় একজন মসজিদের ইমাম। সামাজিক ও পারিবারিক চাপে মেয়েটিকে বিয়ে করতে বাধ্য হন মাহাদি। ১৬ বছর বয়সী তানহা তমা স্থানীয় সবুজ সংঘ দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী এবং উপজেলার বরকতপুর গ্রামের হাবিবুর রহমানের মেয়ে। প্রেমিক মাহাদি হাসান বরকতপুর জামে মসজিদের ইমাম হিসাবে দায়িত্ব পালন করছিলেন এবং উপজেলার কয়রা গ্রামের মহিউদ্দিনের ছেলে। তাদের মধ্যে দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের কথা জানায় মেয়েটি, তবে সেটা শারীরিক সম্পর্ক অবধি পৌঁছিয়েছে কিনা তা জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, গত রবিবার দুপুরে এলাকাবাসী মাহাদি হাসানের বিরুদ্ধে অনৈতিকতার অভিযোগ তুলে তাকে ইমামের দায়িত্ব থেকে অপসারণের দাবি জানায়। উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তাকে মসজিদ ত্যাগ করতে বলে। পরে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যায়। পুলিশ এসে মাহাদির কক্ষে তালা ভেঙে প্রবেশ করে এবং খাটের নিচে লুকিয়ে থাকা তানহাকে উদ্ধার করে। স্থানীয়দের মধ্যে ঘটনাটি নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরিবার ও সমাজের কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর ওই রাতেই তানহা প্রেমিকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। তিনি সাফ জানিয়ে দেন, মাহাদি যদি তাকে বিয়ে না করেন তবে তিনি আত্মহত্যা করবেন। প্রথমে মাহাদি অভিযোগ অস্বীকার করে বলেন, আমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, আমি তাকে আমার কক্ষে আসতেও বলিনি, এটি সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। তবে সামাজিক ও পারিবারিক চাপে তিনি বিয়ে করতে রাজি হন। পরে রবিবার গভীর রাতে দুই পরিবারের উপস্থিতিতে মাহাদি হাসান ও তানহার বিয়ে সম্পন্ন হয়। তবে বিয়ের পরপরই নবদম্পতি আত্মগোপনে চলে যান। জানা গেছে, মাহাদি আগেও দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তবে দীর্ঘদিন যোগাযোগ না থাকায় সে সংসার নিয়ে একটি মামলা চলমান রয়েছে। স্থানীয় মসজিদ কর্তৃপক্ষ মাহাদির বিরুদ্ধে আনা অভিযোগের সত্যতা স্বীকার করে তাকে ইমামের দায়িত্ব থেকে অব্যাহতি দেয়। এমন একটি ঘটনা নিয়ে চারদিকে তোলপাড় শুরু হয়েছে। অনেকে মন্তব্য করেছেন, এত সুন্দরী বোরকা হিজাব পরেও মেয়েটা কিভাবে প্রেম করতে পারে। অনেকে আবার হুজুরকেই সব দোষ দিচ্ছেন, কারণ মেয়েটার বয়স কম। লোকে যাই বলুক, এ ধরনের ঘটনা কিন্তু সত্যি ইসলাম ও দেশের জন্য খুবই ক্ষতিকর। এমন কাণ্ডের কারণে অনেকেই ইসলাম ও হুজুরদের নিয়ে বাজে কথা বলছে, বাজে মন্তব্য করছে, বোরকা হিজাব এমনকি মাদ্রাসা শিক্ষা নিয়েও। অনেকে নিজের মেয়েকে মাদ্রাসা দিতেও ভয় করছে। বন্ধুরা, ঘটনাটি নিয়ে আপনারা কি বলবেন, কাকে দোষ দিবেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো ভাবনা। ধন্যবাদ।